আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওতে কথা বলবো চিনা হাঁস কত মাস বয়সে ডিম দিয়ে থাকে এবং একটি চিনা হাঁস বছরে কয়টি ডিম দিয়ে থাকে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা এবং ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, তাহলে হয়তো অনেক ইনফরমেশন মিস করতে পারেন। তো ভিউয়ার্স, একটা চিনা হাঁস কতদিন বয়সে ডিম দেয় এটা আসলে সম্পূর্ণটা ডিপেন্ড করবে আপনার উপরে। কারণ আপনারা হয়তো বা জানেন যে চিনা হাঁস মূলত 6 থেকে 6.5 মাস বয়সে ডিম দিয়ে থাকে, কিন্তু খুব অল্প সংখ্যক চিনা হাঁস থেকে আমরা এই বয়সে ডিম পেয়ে থাকি। বেসিক্যালি 8, 9, 10 এরকম মাস চলে যায়, তারপর আমরা খামারে ডিম আসে। এটার মূল কারণ হচ্ছে আপনি যখন সময় মতো যদি এদেরকে কৃমির ডোজ না করান, তাহলে আপনার এই সমস্যাটা আপনার খামারে দেখা দিতে পারে। আপনার সঠিক সময়ে আপনি ডিম পাবেন না। কারণ আপনারা জানেন যে একটা হাঁসের শরীরে যখন কৃমি থাকে, তখন এই কৃমিটা আপনার হাঁসের শরীর থেকে যে ভিটামিনগুলো সেগুলো এরা খেয়ে নেয়, যার কারণে একটি চীনা হাঁসের শরীরে ভিটামিনের অভাবে অনেক সময় ডিম দিতে অনেক সময় লেট হয়। তো অবশ্যই এই জন্য আপনাদেরকে এদেরকে সঠিক সময়ে আপনাদের কৃমির ডোজটা করাতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে এদেরকে আপনার ভালো মানের খাবার দিতে হবে। কেননা আপনি যদি এদেরকে নর্মালি খাবার দেন, তাহলে সেই খাবার থেকে আপনারা কখনোই ভালো প্রোডাকশন আশা করতে পারবেন না। এই জন্য অবশ্যই চীনা হাঁসের বয়স যখন 3 মাস হবে তখন এদেরকে কৃমি ডোজ করাবেন এবং প্রতিনিয়ত এদেরকে ভিটামিন আপনার 5 মাস পর থেকে 4 মাস পর থেকে এদেরকে ভিটামিন, ক্যালসিয়াম এবং ইসেল সকল ধরনের ভিটামিনগুলো প্রয়োগ করবেন এবং ভালো মানের লেয়ার লেয়ার ওয়ান খাবারটা ব্যবহার করবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ 6 থেকে 6.5 মাস এর ভিতরে আপনারা চিনা হাঁস থেকে ডিম পেয়ে যাবেন। আর যদি এটা ফলো না করেন, যদি ভালো মানের খাবার না দেন, ভালো মানের ভিটামিন যদি এদেরকে ব্যবহার না করেন, তাহলে হয়তোবা সাধারণভাবে আপনার চিনা হাঁস 8 থেকে 9 মাস পরে এদেরকে ডিম দিবে। আর দ্বিতীয়ত হচ্ছে একটা চিনা হাঁস বছরে কয়টি ডিম দিয়ে থাকে, তো এইটাও মূলত আপনার উপরেই ডিপেন্ড করবে। কেননা একটা চিনা হাঁস 15 থেকে 17 অথবা 18 পিস ডিম দিয়ে যখন এরা কুচি হয়, তখন এদেরকে যদি আপনারা কুচে বসান, তাহলে বেসিক্যালি একটা মাস এরা ডিম নিয়ে বসে থাকবে। তারপর কুচ থেকে উঠে আবার 15 দিন হয়তো বা 20 দিনও গ্যাপ হয়ে যায়, তারপর আবার ডিম দিবে। আর যদি আপনারা এদেরকে ডিম পাড়ার পর যদি ইনকিউবেটর অথবা অন্য কোনো মাধ্যমে যদি ডিম ফোটানোর চেষ্টা করেন, সেক্ষেত্রে হয়তোবা এদের একটা মাস গ্যাপ যাবে না, এই জন্য ডিমের প্রোডাকশনটা ভালো পাবেন। কিন্তু বেসিক্যালি এদের ডিম আপনারা ইনকিউবেটরে ফুটাতে পারবেন না, অনেক ডিম নষ্ট হয়ে যায়। এই জন্য অবশ্যই আপনাদেরকে হাঁস ব্যবহার করতে হবে, যার কারণে হাঁস দিয়ে ফুটালেও আপনার বছরে দেখা গেছে যে 120 থেকে 140 পিস এরকম ডিম সাধারণভাবে আমরা পেয়ে থাকি, কারণ আমি পাইছি এরকম। তো।